আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা কাওসার পাঠ করে বৃদ্ধাঙ্গুলে ফু দিলে কি হয়। তো প্রিয় ভাই বোনেরা, এই গুরুত্বপূর্ণ দামি আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, কোন সময় আমলটি করবেন, কিভাবে করবেন, আমি পরিপূর্ণভাবে আপনাদেরকে বলে দেব। আপনি অতি সহজেই এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ইসলামিক ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি ফজরের নামাজের পরে করবেন। সে সময় আপনার মন স্থির থাকে, ফ্রেশ থাকে, ফ্রেশ মন নিয়ে আপনি আমল করবেন, তাহলে আপনি অনেক উপকৃত হতে পারবেন। তারপরে আমলটি করার ক্ষেত্রে আপনাকে উত্তমরূপ ওযু করতে হবে, অর্থাৎ পবিত্রতা অর্জন করতে হবে। তারপরে পবিত্র স্থানে আপনাকে বসতে হবে। আপনি নামাজের স্থানে বসেও এই আমলটি করতে পারেন। যখন আমলটি শুরু করবেন আপনার মন থেকে সব ধরনের দুনিয়াবি চিন্তা একেবারে দূর করে দিবেন। তারপরে আপনার আমলের দিকে মনোনিবেশ হবেন এবং আপনার মনকে স্থির করবেন। তারপরে আপনার গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বা ছোট ইস্তেগফার আপনি পাঠ করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা কাওসার পাঠ করবেন। আর যখন সূরা কাওসার আপনি পাঠ করবেন তখন যে উদ্দেশ্যে আপনি এই আমলটি করবেন সেই উদ্দেশ্যের কথা আপনি মনে মনে নিয়ত করবেন। যে কয়বার আপনি সূরা কাওসার পাঠ করবেন প্রত্যেকবার এভাবে আপনি সেই উদ্দেশ্যের কথা মনে মনে নিয়ত করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই উদ্দেশ্য অবশ্যই বাস্তবায়ন করে দিবেন। আর সূরা কাওসার আপনি কিভাবে পাঠ করবেন আমি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরা কাওসার পাঠ করা হবে তখন আপনি যার উদ্দেশ্যে আমলটি করবেন তার নাম এবং তার মায়ের নাম নিয়ে আপনি বৃদ্ধাঙ্গুলে একটি ফু দেবেন। তারপরে আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে আপনি যার উদ্দেশ্যে আমলটি করবেন তার নাম এবং তার মায়ের নাম আপনি নেবেন। তারপর আপনি বৃদ্ধাঙ্গুলে ফু দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরা কাওসার পাঠ করা হবে তখন যার উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন তার নাম, তার মায়ের নাম নিয়ে আপনি বৃদ্ধাঙ্গুল আবার একটু ফু দেবেন। তো এভাবে আপনি কতবার সূরা কাওসার পাঠ করবেন? আপনি 7বার সূরা কাওসার পাঠ করে যার উদ্দেশ্যে আপনি আমলটি করবেন তার মার নাম, তার নাম নিয়ে আপনি 7টি ফু আপনি বৃদ্ধাঙ্গুলে দিবেন। তারপরে যখন এভাবে ফু দেওয়া হয়ে যাবে তারপরে আপনি সর্বশেষ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু বৃদ্ধ আঙ্গুলের মধ্যে দিবেন। তো যখন দুরূদ ইব্রাহিম পাঠ করে আপনি বৃদ্ধ আঙ্গুলে ফু দেবেন তখন যার উদ্দেশ্যে আপনি আমলটি করেন তার নাম এবং তার মায়ের নাম নেওয়ার দরকার নেই। তো এইভাবে আপনার আমলটি করা হলো। তো কিভাবে আপনি উপকৃত হবেন? তো কেন আপনি এই আমলটি করলেন? স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়াঝাটি লেগে থাকে বা স্বামী পরকীয়ায় লিপ্ত থাকে বা স্ত্রী পরকীয়ায় লিপ্ত থাকে, এভাবে যদি আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমলটি করতে পারেন, যখন আপনি আমল করবেন আপনি ধরে নিন স্বামী এই আমলটি করতেছে, তখন স্বামী যখন আমল করবে তখন স্ত্রীর নাম এবং স্ত্রীর মায়ের নাম নিয়ে পর সূরা কাওসার পাঠ করে বৃদ্ধাঙ্গুলে ফু দেবে এবং মনে মনে নিয়ত করবে যে হে আল্লাহ, আমার স্ত্রীকে আমার দিকে আকৃষ্ট করে দিন, সেজন্য অন্য কারোর সাথে কথা না বলে পরকীয়ায় লিপ্ত না হয়। এভাবে আপনি দোয়া করবেন। তারপর স্ত্রী আমলটি করতে পারে স্বামীর জন্য। যখন স্বামীর জন্য স্ত্রী আমলটি করবে তখন স্ত্রী স্বামীর নাম নিবে এবং স্বামীর মায়ের নাম নিয়ে এভাবে সূরা কাওসার পাঠ করে বৃদ্ধ আঙ্গুলে ফু দেবে এবং যখন এই আমলটি করবে তখন মনে মনে নিয়ত করবে, আল্লাহ আমার স্বামীকে আমার দিকে আকৃষ্ট করে দিন, কোনোভাবেই যেন অন্য মহিলাদের সাথে অন্য নারীদের সাথে সে পরকীয়ায় লিপ্ত না হয়ে যায়, কোনোভাবেই সে তো আমার কথা শুনছে না, আপনি তাকে আমার বাধ্য করে দেন, আমার দিকে মন ঝুঁকিয়ে দেন, আমার দিকে আকৃষ্ট করে দেন। তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই দোয়ার বরকতে অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত সৃষ্টি করে দিবেন। কোনোভাবেই স্বামী স্ত্রীকে ছেড়ে চলে যাবে না, স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যাবে না। এই জন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী এই আমলটি করুন। আর যখন এই আমলটি করবেন পূর্ণ আস্থার সাথে এবং বিশ্বাসের সাথে এই আমলটি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।